আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর আজকে হচ্ছে মূলত আমাদের ঈদ শপিংটাই আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের ঈদ শপিং হয়ে গিয়েছে আর ইনশাআল্লাহ খুব দ্রুতই শেয়ার করব। তো সেখানে আপুরা অনেক অনেক কমেন্ট করেছে যেন খুব দ্রুত আপনাদের সাথে ঈদ শপিংটা শেয়ার করি। তো আসলে বাচ্চা কাচ্চা নিয়ে তো খুব দ্রুত আর ব্লগ শেয়ার করতে পারি না, তবে ভাবলাম যে কেননা এখনই হচ্ছে ঈদ শপিংটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আপনারা যেন দেখতে পারেন। আর আগে কিন্তু এমন হতো ঈদ শপিংগুলো কাউকে দেখাতে ইচ্ছে করতো না, তবে ব্লগিং সেক্টরে এসে কিন্তু এখন সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, সে কারণে ঈদের শপিংগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। তো ফার্স্টেই হচ্ছে রোজার শপিংগুলো দিয়েই মূলত আপনাদের সাথে শেয়ার করাটা শুরু করেছি। ফার্স্টেই দেখতে পাচ্ছেন রোজার জন্য খুব সুন্দর একটা ফ্রক নিয়েছি, বারবি টাইপের একটা ফ্রক। সেই সাথে হচ্ছে রোজার পছন্দ অনুযায়ী একজোড়া জুতা নিয়েছি। তো ড্রেসের কালারটা ম্যাচ করে আসলে জুতাটা নিতে চাচ্ছিলাম, তবে কোনোভাবেই মিলাতে পারিনি। তো সে কারণে হচ্ছে যেটা ভালো লেগেছে সেটাই নেওয়া হয়েছে। এরপর কিছু টুকিটাকি জিনিস নেওয়া হয়েছে। এখানে রোজার জন্য একটা হেয়ার ব্যান্ড, সেই সাথে একটা ফেস ওয়াশ, তারপর হচ্ছে কোডোমোর একটা ক্রিম বাবুদের জন্য, তারপর হচ্ছে রোজার জন্য একটা ক্লে নেওয়া হয়েছিল, আর বেবিদের জন্য লোশন, সেই সাথে ফিটার ধোয়ার ব্রাশ, আর হচ্ছে রোজার জন্য এক মুঠো চুড়ি নেওয়া হয়েছিল। মাশাআল্লাহ চুড়িগুলো এত সুন্দর কি বলবো। তবে আমি ক্যামেরাটা এমন একটা জায়গায় সেট করেছিলাম যে বাহিরের আলো গিয়ে পড়ছিল প্রত্যেকটা জিনিসের ওপর, কোনো জিনিসের ডিজাইন আসলে অ্যাকুরেট বোঝা যাচ্ছিল না, আর অ্যাকুরেট যে কালারটা সেটাও আসছিল না। সবগুলো জিনিসই মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে আমাদের কাছে ভালো লেগেছে বিধায় তো আমরা নিয়েছি, ভালো না লাগলে তো আর নিতাম না। আর বাবুকে নিয়ে গিয়ে কিন্তু এই সবগুলো শপিং আমরা একদিনে করেছি। আর এখানে যে শপিংগুলো নিয়ে বসেছি এর বাইরেও কিন্তু বেশ আরও অনেক শপিং আছে, সেগুলোও শেয়ার করব আজকের ভিডিওতেই। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন। আর এখানে হচ্ছে ছোট বাবুর জন্য তিনটা ড্রেস নেওয়া হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই ড্রেসটা কিন্তু একদম হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে ছিল, তবে এখানে কিন্তু কালারটা একদমই বোঝা যাচ্ছে না। সেই সাথে হচ্ছে আরও দুইটা ড্রেস নেওয়া হয়েছে, আর প্রতিটা ড্রেসের সাথেই কিন্তু মানে প্যান্ট ছিল। আর প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ বেশ সুন্দর, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, কারণ কাপড় কোয়ালিটি সফট না হলে বাচ্চারা কিন্তু পরে একদমই আরাম পাবে না। আর ছোট বাবুদের ড্রেস কেনার ক্ষেত্রে আমি মনে করি যে কাপড়টাই মেন, কাপড়টা যত আরাম হবে তত বেশি ভালো হবে। একদম ফ্লাপি বারবি টাইপের যে ড্রেসগুলো, এগুলো কিন্তু আসলে দেখতে ভালো লাগলেও বাবুদেরকে একদমই পরানো যায় না। আর এই যে এখন হচ্ছে একটা ক্রিম কালারের ড্রেস আপনাদের সাথে শেয়ার করলাম, এরপরে হচ্ছে একটা হোয়াইট কালারের ড্রেস শেয়ার করছি। হোয়াইট কালারের ড্রেসটার সামনে একদম বাটন সিস্টেম করা, পুরোটা ওপেন করা যায়, খুবই সুন্দর। সবগুলো ড্রেসই মাশাআল্লাহ বেশ ভালো লেগেছে, কাপড়ও বেশ ভালো।
আর রোজা তো আসলে শপিংগুলো দেখে খুবই খুশি ছিল। আর আমরা চারজনই মূলত গিয়েছিলাম মার্কেটে, বাবুকে নিয়েই মূলত গিয়েছিলাম, কারণ বাবুকে তো রেখে যাওয়ার মতো কোনো অপশন নেই কারোর কাছে, তো সে কারণে চারজনই গিয়েছিলাম। আর যেই দিন আমরা এই শপিংগুলো করেছি সেই দিনই কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো এই যেখানে হচ্ছে আরও কিছু কাপড় নিয়েছিলাম, গজ কাপড়, এটার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক এবং কি চিকেন কারি কাজ করা ছিল। আমি হচ্ছে কুশি কাটা দিয়ে হাফ বডি তৈরি করে দুই বাবুর জন্যই ম্যাচিং ফ্রক তৈরি করব, আর সে কারণেই মূলত এখানে কাপড় নিয়ে এসেছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে সেই ম্যাচিং ড্রেসও আপনাদের সাথে শেয়ার করব। আর এরপরে হচ্ছে একটা ব্যাগ শেয়ার করছি। এই ব্যাগটা হচ্ছে আমি আমার জন্য নিয়েছিলাম। ব্যাগটা হচ্ছে রোজার বাবার পছন্দেই নেওয়া হয়েছে। আমার কাছেও মোটামুটি বেশ ভালোই লেগেছে। ব্যাগের ভিতরে কিন্তু বেশ অনেকটা জায়গা আছে, বাচ্চা নিয়ে আসলে একটু বেশি জায়গাওয়ালা ব্যাগই প্রয়োজন। এখানে হচ্ছে আমার জন্য এক জোড়া জুতা নিয়েছিলাম, আর আমার জন্য ড্রেসও নিয়েছি। নেক্সটে শেয়ার করবো আস্তে আস্তে, আপনারা ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকেন। আর আমার সাথে কিন্তু সুভানা বেবিও ভিডিওতে ভয়েস ওভার করছে, আপনারা শুনতে পাচ্ছেন আশা করি। তো আপনাদের কাছে যদি বিষয়টা খারাপ লাগে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি গত 2 দিন ধরে এই ভিডিওটার ভয়েস ওভার করার জন্য সুযোগ খুঁজছিলাম, কোনোভাবেই আর হয়ে ওঠেনি। ফাইনালি হচ্ছে ওকে নিয়েই আমার ভয়েস ওভারটা করতে হচ্ছে। তো আমাকে কথা বলতে দেখে বেচারি খুবই খুশি, আর সে কারণে নিজেও কথা বলতে চাচ্ছে। তো ওর আওয়াজটা আপনারা পাচ্ছেন, তো আশা করি বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে রোজার বাবার জন্য 3টা টি শার্ট নেওয়া হয়েছিল। একটা ছিল মিষ্টি কালারের মধ্যে, একটা হোয়াইট কালারের মধ্যে, আরেকটা সম্ভবত মেরুন কালার টাইপের ছিল। তো এগুলো হচ্ছে রোজার বাবা অনলাইনে অর্ডার করেছিল, এগুলো হচ্ছে আজকেই এসেছে। আর প্যান্ট হচ্ছে 2 দিন আগে এসেছে, এখানে 2টা প্যান্টও নিয়েছিল। রোজার বাবা কিন্তু সবসময় অনলাইন থেকে শপিং করতেই বেশি পছন্দ করে, সে কারণে তার বেশিরভাগ শপিং কিন্তু অনলাইন থেকেই হয়ে থাকে। তো বরাবরের মতো রোজার বাবা জুতাও কিন্তু অনলাইনে অর্ডার করেছিল, তবে জুতাটা এক সাইজ বড় এসেছিল, পরবর্তীতে রিটার্ন করে দিয়েছে, জুতাটা আর নেয়নি। পরবর্তীতে হচ্ছে আজকেই আবার বিকালবেলা সে বাটা শোরুমে গিয়েছিল, মানে একটু বাজারে গিয়েছিল প্রয়োজনে, সেখান থেকে বাটা শোরুমে গিয়ে তার পছন্দ মতো জুতা পেয়েছে, একদম ডক্টর সোলের জুতা নিয়ে এসেছে, যেন পায়ে খুব বেশি আরাম হয়। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। জুতাগুলো কিন্তু বেশ সুন্দর, রোজার বাবার পায়ে বেশ মানিয়েছে। সেই সাথে রোজার বাবার আরও কিছু জিনিস অনলাইনে অর্ডার করা আছে, যেমন হচ্ছে পাঞ্জাবি। তো সেটা হচ্ছে পরের দিন এসেছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতেই। আর আমার ড্রেসটাও হচ্ছে অনলাইনেই অর্ডার করেছিলাম, আমার খুবই পছন্দের এবং কি প্রিয় একটা আপুর কাছ থেকে, সেটাও আজকের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে হচ্ছে রোজার বাবার জুতাটা ব্ল্যাক কালারের মধ্যে ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। সেই সাথে হচ্ছে যে শপিংগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলোর বাহিরেও আমাদের আরও টুকটাক কিছু কেনাকাটা আছে। তো সেগুলো হচ্ছে আমি মানিকগঞ্জ গিয়ে করব কিছু, আর হচ্ছে রোজার বাবা আস্তে ধীরে অনলাইনে অর্ডার করছে আরও বেশ কিছু। তো সেগুলো যদি সময় সুযোগ হয় কখনো ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব, আর যদি সম্ভব না হয় তাহলে তো আর নাই। তো এই যে এখানে হচ্ছে আমি অনলাইনে আবার আমার জন্য একটা সানস্ক্রিন অর্ডার করেছিলাম, সেই সাথে দুইটা ক্রিম অর্ডার করেছিলাম, তো সেগুলোও এসেছে, এগুলোও হচ্ছে আজকেই এসেছে। তো সব কিছুই হচ্ছে একেবারে আনবক্সিং করে নিচ্ছিলাম। আমার গলার অবস্থাটাও কিন্তু খুব বেশি একটা ভালো না। আমার আসলে যেদিনই ঠান্ডাটা সারে মনে হয় যে তার পরের দিনই আবার নতুন করে লেগে যায়, এরকমভাবেই চলছে কয়েক মাস ধরে। ওষুধ তো খাচ্ছি, তারপরেও ঠান্ডাটা মনে হয় একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে না। রোজা হওয়ার পরও আমার শরীরের অবস্থাটা এরকম হয়েছিল, অনেক দিন সময় লেগেছিল একদম ক্লিয়ার হয়ে আমার ঠান্ডাটা যেতে। এবারও হচ্ছে ঠান্ডাটা সেরেছে, তবে আবার নতুন করে গলায় ঠান্ডা লেগেছে, তো ভয়েসটা একটু ভাঙা ভাঙা হয়তো বা মনে হচ্ছে, তো বিষয়টা আপনারা একটু বুঝে নেবেন। আর ফাইনালি কাছ থেকে সবগুলো শপিং দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে আমাদের শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আমাদের কাছে তো আসলে সবগুলো শপিংই বেশ ভালো লেগেছে, তো আপনাদের কাছে কোনটা ভালো লাগলো সেটা জানাবেন। আর সুভানা বেবি কিন্তু এখন একটু একটু করে মুখ দিয়ে শব্দ করা শিখেছে, সে কারণে সে প্রায় সময়ই দেখা গেছে কথা বলার চেষ্টা করে, মুখ দিয়ে শব্দ করে আর খুব সুন্দর করে হাসে। আর এই শব্দগুলাই কিন্তু আপনারা আমার <laughs> মানে ভিডিওতে পাচ্ছেন। তো এই যে এখানে হচ্ছে আপনাদের ভাইয়া যে একটা পাঞ্জাবির কম্বো সেট নিয়েছিল সেটাও কিন্তু পরের দিন চলে এসেছে, আর সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই কম্বো সেটের মধ্যে ছিল একটা ঘড়ি, ঘড়িটাও মাশাআল্লাহ বেশ সুন্দর ছিল। আর ছিল হচ্ছে তিনটা আতর, সেই সাথে হচ্ছে একটা তসবি, আর হচ্ছে একটা টুপি ছিল মাথার, সেই সাথে একটা পাঞ্জাবি আর একটা পায়জামা। তবে সবগুলো জিনিস ঠিকঠাক থাকলেও পায়জামাটা কিন্তু আপনাদের ভাইয়ার সাইজের হয়নি, সেটা একটু ছোট হয়েছে। পরবর্তীতে সেটা কিন্তু রিটার্ন করে দিয়েছে, মানে সবগুলো জিনিস রেখেছে তবে পায়জামাটা শুধু রিটার্ন করে দিয়েছে। তো সবগুলো জিনিসই মাশাআল্লাহ বেশ সুন্দর ছিল আর ভালো ছিল। আমি হচ্ছে সেলাই মেশিনে বসেই রোজার আর হচ্ছে সুভানা বাবুর জামাটা তৈরি করছিলাম। ওই যে কাপড়টা নিয়ে এসেছিলাম সেই কাপড়টা দিয়েই ড্রেসটা তৈরি করছিলাম। সেই সময় মূলত এই পার্সেলটা এসেছে আর তখনই আনবক্সিং করা হচ্ছিল, আর ওই অবস্থাতেই ভিডিওটা শ্যুট করেছি। সে কারণে আপনারা আমার গলার মধ্যে হচ্ছে ফিতা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, পাঞ্জাবিটাও কিন্তু হোয়াইটের মধ্যে ছিল, মাশাআল্লাহ বেশ সুন্দর। তো এটা হচ্ছে ঈদের দিন সকালে নামাজ পড়ার সময় পরবে আপনাদের ভাইয়া। আসলে ঈদকে ঘিরে আমাদের সবারই এত এত আয়োজন, তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবার ঈদ খুব বেশি ভালো কাটে।
আর সবার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরাও হচ্ছে ঈদে গ্রামের বাড়িতে যাব দীর্ঘ এক বছর পর। তো আল্লাহ যেন সহি সালামতে সুস্থভাবে আমাদেরকেও বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন, আবার ঈদের আনন্দ কাটিয়ে তারপর হচ্ছে বাসায় ফিরে আসারও তৌফিক দান করেন। তো এখানে হচ্ছে আপনারা কিন্তু ব্যাগটা দেখেই বুঝতে পারছেন আমি কোথা থেকে থ্রি পিসটা নিয়েছি। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় শিমুল আপুর কাছ থেকে একটা ড্রেস নিয়েছিলাম আমি, ওয়্যার উইথ শিমুল আপুর পেজের নাম। তো এখানে হচ্ছে একটা হট পিঙ্ক কালারের, মানে রানী গোলাপি কালারের মধ্যে ড্রেসটা ছিল, পিঙ্ক কালারের কম্বিনেশনে। আমার কাছে ড্রেসটা ভালো লেগেছে বিধায় নিয়েছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে কাটওয়ার্কের কাজ করা ছিল। আর আমি যেহেতু মানে বাবু নিয়ে সারাক্ষণ থাকি, সেই কারণে আমার খুবই সফট সুতি আরামদায়ক একটা ড্রেস দরকার ছিল, যেখানে সুতার কাজ থাকবে, তবে কোনো ধরনের কোনো সিকোয়েন্সের কাজ টাজ থাকবে না, কারণ বাবুকে নিয়ে আসলে ওই টাইপের ড্রেস পরা যায় না। তো সব দিক মিলিয়ে আমার কাছে ড্রেসটা বেশ ভালো লেগেছে, সে কারণেই হচ্ছে ড্রেসটা নিয়েছি। ড্রেসটা কিন্তু আপুর ভিডিওতে আমি যেরকম দেখেছিলাম ঠিক সেরকমই পেয়েছি। মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, ড্রেসটাও খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু আপুর কাছ থেকে খুব সুন্দর সুন্দর থ্রি পিস পারচেস করতে পারেন। এই ঈদের সময় কিন্তু আপু বেশ সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে, সেই সাথে কিন্তু ঘর সাজানোর এত সুন্দর সুন্দর কালেকশন। তো আপনারা চাইলে কিন্তু নীলুফা শিমুল এই নামের যে ইউটিউব চ্যানেল আছে সেটা কিন্তু ভিজিট করতে পারেন, আর আপুর কাছ থেকে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট নিতে পারেন। অনেক ধরনের প্রোডাক্ট নিয়েই মূলত আপু কাজ করে, আর আপুর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।